ভাই, এই যে এটার দাম 3500।
ওই মেয়ে কথা কই না কইছে লই।
আরে সব উইটা গেল, এটা বেচবেন কেমনে আপনি?
আরে ভাই মানুষ তো এইগুলোই কিনতেছে, এইগুলাই কিনতেছে।
এইগুলা কি ভালো জিনিস? ফাঁকড়া ফাঁকড়া হয়ে গেছে মিয়া।
এই ব্যাক হয়ে গেছে, রং উঠতে গেছে, এটা বলে নন স্টিক। এই দেখেন, এই দেখেন কালি, এই দেখছেন, এইটি মানুষ কিনতেছে মিয়া।
হাই রে, এটা খাইলে তো মানুষ মইরাই যাবে এটার ভিতরে রাইন্দা খাইলে।
এটা কি চলে? ধর মিয়া, এটি বাদ মিয়া, এটি সব বাদ।
তাহলে কি দিবেন আজকে?
আজকে এমন এক 7 পিস আনছি, খালি 3500 টাকা। এলন সব 3500, খালি 3500।
3500।
এই যে লন 3500। ভাই চিটাগং কোকারিসের নতুন শোরুম উপলক্ষে আজকে ধামাকা অফার থাকবে আপনার, বুঝছেন?
হ্যাঁ, চিটাগং কুকারিজের নতুন শোরুমের জন্য।
নতুন শোরুম, ইলেকট্রিক শোরুমটা দেখেন আপনি, এইটা আমাদের নতুন শোরুম।
আচ্ছা,
আমরা যারা এতদিন আমরা তো ডিনার লাইভ করছি, অনেক কাস্টমার কইছে আমরা একটা ইলেকট্রিক দোকান আপনি গিয়ে দিয়েন।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ভিউয়ার্সদের অনুরোধে আমরা এই ইলেকট্রিক দোকানটা সাজাইছি, যাই নিবেন ধামাকা ডিসকাউন্টে থাকবে, কোনো বার্গেন। এই যে 3500 লন, এটাও 3500, এটাও 3500 লন, সব 3500।
হ্যাঁ, এটা 3500। কয় কি,
ওরে ভাই পানির দাম।
সুর মার করে ফেলাইলেন তো সব।
আরে ভাই চুরমার মানি আজকে ধামাকা অফারে থাকবে, সারা বাংলাদেশ কিনতে পারবে। খালি 3500, খালি 3500, খালি 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা।
এটা কত? এটা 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 খাইছে আমারে।
আজকে কাস্টমার চ্যালেঞ্জ করলাম, যদি আজকে না কিনে আমার মনে হয় আর কোনোদিন কিনতে পারে কিনা সন্দেহ। আমি আপনাদের গিয়ে দেখাই,
না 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 না, আসলে নর্মালি সিরামিকের এই
এই সসপেনটা যদি আপনি আলাদা কিনতে যান 2200 টাকা দাম। এই সসপেনটা এটা 2200।
আলাদা করে কিনতে গেলে ঠিক আছে
এবার আসেন, যদি আপনি এরকম একটা কড়াই আলাদা কিনতে যান এটা 1500।
1500, 2200, এনে চলে গেল তো 3700 টাকা।
কত হইল? 3700 টাকা। এইটা যদি আপনি আলাদা কিনতে যান এই ফ্রাই প্যানটা 1200 টাকা, এটা 1200, 4900।
হ্যাঁ, 1200, 3700, 1200, 4900,
এইটা যদি আলাদা কিনেন 1200 টাকা। কত হয় ভাই?
4900 আর 200 ওই জায়গায় গেল 5100, আর 1000 গেল 6100টা
হ্যাঁ, 6000 টাকা দিয়ে আপনি এইটা কিনতে হবে, এই যে এই সেটটা।
এই সেট।
তবে আজকে চিটাগং কোকারিসের নতুন শোরুম উপলক্ষে ধামাকা অফার থাকবে।
আচ্ছা,
আপনি চুলা কিনলে অফার থাকবে।
হুম হুম,
সবচেয়ে বড় কথা ভাই, এই যে কারিনা কাপুর 1600 ওয়াট 22,000 RPM, আজকে এটা ধামাকা অফারে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা না কিনবে তারাই মিস করবে, এটা না কিনলে মিস।
এটাও না কিনলে মিস।
এবং হ্যাঁ কোন কোন হ্যাঁ হ্যাঁ,
ভাই একটা কথা কই ভাই, এই যে ব্লেন্ডার মার্কেটে অনেকে বিক্রি করে, কাস্টমারের একটা কমপ্লেন, ব্লেন্ডার কিনছি সার্ভিস পাই না।
এই মিয়া চিটাগং কোকারিসের সার্ভিস সেন্টার আজীবন কি কর, এদিকে এদিকে আন মিয়া, আমার নিজের সার্ভিস সেন্টার আন, সারা বছর সার্ভিস সুবিধা থাকবে মিয়া।
ওই মেয়াতে খারান খারান, আপনার নিজস্ব সার্ভিস সেন্টার আছে? কয় কি কয় কি,
এই মিয়া বুঝেন না মিয়া কথাবার্তা মিয়া।
কই লয়ে যান?
এই দেখেন, এটা আমাদের সার্ভিস সেন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই যে দেখতেছেন, আমাদের যে প্রোডাক্টগুলা আমরা যেগুলো সেল করি, যদি কোনো সমস্যা হয় এখানে প্রত্যেকটা পাস থাকবে, মানে আসা মাত্রই ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যা যা প্রোডাক্ট আপনি দেখাইলেন, হ্যাঁ,
এই যে চুলা কিনছেন সমস্যা নাই, যদি সমস্যা হয় আসবেন।
চেঞ্জ, ওকে।
ওভেন কিনছেন চেঞ্জ, মানে যে কোনো প্রোডাক্ট আপনি এখানে গিয়ে দেখেন, এটা চিটাগং ক্রোকারিসের নিজস্ব সার্ভিসিং সেন্টার আপনার।
এই যে হেভি ডিউটি, এইগুলাও সার্ভিস করেন আপনি?
এই যে সব সার্ভিস। আরে ভাই হেভি ডিউটি লইছেন আপনি, আপনি বুঝতেছেন না।
আচ্ছা আচ্ছা,
এইখানে যত প্রোডাক্ট দেখতেছেন এগুলো সব চিটাগং ক্রোকারিসের সার্ভিস সেন্টার।
হ্যাঁ,
আপনি যত ইলেকট্রিক দোকানতে প্রোডাক্ট কিনছেন, আমার মনে হয় কোন দোকানদার আপনার দেখাইতে পারে যে সার্ভিস সেন্টার আছে, পারছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
পারে নাই। আমি আপনার একটা উদাহরণ দেখাই।
হুম
এইটা স্টিল বুশের ব্লেন্ডার, স্টিল না?
হুম। আচ্ছা, অনেকে কয় স্টিল বুশ নাকি ওয়ান টাইম একবার নষ্ট হয়ে গেলে এটার নাকি আর কোনো দাম নাই।
না না না, এগুলা ভুল। আপনার এটা তো কোনো ক্ষয় নাই, জান নাই ক্ষয়, আবার কিসের ভয়? এর তো ক্ষয়ই নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকজন লাইভের ভিতরে এগুলা হলুদ করে ইটা আছে না, ইটা ভাইঙ্গা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই জগটা হলো 2.75 লিটার বড়টা, এইটা হলো 0.75 লিটার।
বড়টা, ওকে,
আমি আপনার একটা জিনিস গিয়ে দেখাই, এই দেখেন, এটা হলো কারিনা কাপুর।
হুম, হ্যাঁ,
এই দেখেন এইখানে সব আছে double bearing, ball bearing.
ball bearing motor, আচ্ছা,
তারপর এইখানে দেখেন আপনার এক্সট্রা ভাবে বুশ থাকবে, ক্লিপ থাকবে।
হুম হুম হুম,
মোটরটা কি দেখছেন, 2.25 গোড়া।
2.25 ঘরে, এটা হচ্ছে কপার মোটর।
এটা কপার মোটর, এটা দিয়ে ইচ্ছা করলে টলার চালাইতে পারবেন, বুঝলেন না? টলার টলার 2.25 গোড়া একটানা 90 মিনিট চালাইতে পারবেন, 90 মিনিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা না,
এই যে এখান থেকে শুরু না ভাই, একটানা 90 মিনিট।
ওকে,
আজকে যার কমেন্টের সাথে মিলবে এটা আমরা কত দিমু, তারা কি দিমু গিয়া জানেন আপনি?
90 মিনিট, হ্যাঁ, কি দিবেন?
একটা ওয়াশিং মেশিন গিফট থাকবে।
মানে কি এই যে
এই যে, এই যে, ওই না দাম কইবেন এটার। হ্যাঁ
অরপাটের 1600 ওয়াটের কারিনা কাপুর ব্লেন্ডার, মার্কেটে যে স্টিল বুশের এই ব্লেন্ডারের এত এত 6 লাখ, এইটা যদি আপনারা কিনতে চান, এইটার দামটা আগে বলেন, যদি দামের সাথে আনোয়ার ভাইয়ের দাম মিলে ওয়াশিং মেশিন ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে 6 লাখ। হ্যাঁ হ্যাঁ, ওয়াশিং মেশিন গিফট থাকবে, ওয়াশিং মেশিন 8 টাকা দিয়ে কিনবেন না। এই যে ওয়াশিং মেশিনটা গিফট থাকবে।
ওকে,
অনেকজন ভাববে এটার মধ্যে আছে কিনা, আমি আপনাকে গিয়ে দেখিয়ে দিই। এই দেখেন আছে ভাই, আছে।
আচ্ছা, আছে আছে, ওয়াশিং মেশিন আছে,
আজকে যার দামের সাথে ভাই এই ব্লেন্ডার নিয়ে মানুষ অনেক ফাইটিং করছে, করছে না?
ওকে, হুম,
আমি আপনার সিম্পল একটা জিনিস গিয়ে দেখাই। এই যে আপনার যে প্লাস্টিকের ভুষগুলা না, এটা 2 দিন পর ক্ষয় হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বেশি দিন ভালো টিকে না।
ক্ষয় হয় না, 2 দিন পর এটি বাদ, এটি বাদ নিয়ে আজকে।
হ্যাঁ, ওকে,
আমি আপনার যেটা গিয়ে দিতেছি আপনি গিয়ে দেখেন, এখানে double bearing, ball bearing double, এইখানে 1600 ওয়াট 100% এবং 22,000 RPM।
double ball bearing motor, আচ্ছা, ইয়েস, 22,000 RPM.
এইটা প্রতি মিনিটে 22,000 বার ঘুরবে আপনার।
ভাই অনেক কমেন্টস আসতেছে, 7300, 6759, 6250,
হ্যাঁ, আর পানির দাম দিব, এটা নতুন শোরুম, নতুন শোরুম রে ভাই, পানির দামে দিমু।
এইটা, হ্যাঁ,
এইটা এই দেখেন 1600 ওয়াট 22,000 RPM। নিচে আবার কি দিছে, auto circuit breaker আছে, আছে সব।
auto circuit breaker সহকারে, ওকে, হুম।
আপনারা কত হইলে কিনবেন আপনারাই কোন।
একজন লিখছে 6200, 6759, কেউ লিখছে 6250, 6759, 7300।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাখলাম, যারা নিতে চান টাকা হাতে নিয়ে বসবেন, টাকা হাতে নিয়ে বসবেন।
ওকে।
আজকে কিনলেই জিত।
আচ্ছা, অনেকেই বলতেছে কিয়ামের এই 7 পিস গুলা দেশি নাকি বিদেশি?
হ্যাঁ ভাই, কিয়ামের কোনো প্রোডাক্ট বিদেশি হয় না, এইটা দেশের কোম্পানি, দেশের প্রোডাক্ট, কিন্তু এটার ম্যাটেরিয়ালসটা আসে জার্মান থেকে।
আচ্ছা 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 আচ্ছা
এইটা আসে জার্মান থেকে, কিন্তু এইটা যে কোম্পানি করছে এটা 5 লেয়ারের।
আচ্ছা, এটা কি অরিজিনাল বিআরবি গ্রুপের KIAM?
একবার এই মেনে কি লেখা আছে দেখেন,
এখানে লেখা আছে ডিজাইন বাই ইটালি, KIAM, সব চুলায় সাপোর্ট।
হ্যাঁ সব চুলায় সাপোর্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে মজার বিষয় এটা 5 লেয়ারের আপনার।
আচ্ছা, হুম হুম,
এইটা যে আপনি দেখতেছেন, এইটা যদি এই সেটটা কেউ আলাদা কিনেন মিনিমাম দাম 6000 আসবে না, 6000।
ওকে, আলাদা আলাদা ভাইঙ্গা চুরে কিনতে গেলে, হ্যাঁ,
কিন্তু আজকে Chittagong Crockeries প্রচারের জন্য, কিসের জন্য? প্রচারের জন্য, একবারে নতুন ইলেকট্রিক শোরুম প্রচারের জন্য আপনি এই কালারটাও নিতে পারবেন, লালটাও নিতে পারবেন, এইটাও নিতে পারবেন।
নতুন ইলেকট্রিক শোরুমের জন্য। ওকে ওকে, পেস্ট কালারটাও নেওয়া যাবে
স্ক্রিনশট দিয়ে রাখবেন, মাত্র 3500 টাকা হইলে আপনি নিতে পারবেন, মাত্র 3500 টাকা।
মাত্র 3500।
ভাই বাজারে অনেক ভিডিও আছে, ডিম বাজে, তরকারি গিয়ে রান্ধে, নল্লি রান্ধে, অনেক কিছুই করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এগুলো সময় নেই, কারণ কাস্টমার একটা ভালো প্রোডাক্ট কিনবে, এটা আমরা চাই। আর এগুলো কি ঢাকনাগুলো আপনি ফালাই দিবেন, ভাঙবে না।
আচ্ছা,
এই যে ফালান, ভাঙবে না। এগুলো ফালাই দেন, ভাঙবে না। এই যে ফালাই দেন, ভাঙা চুরার কিচ্ছু নাই। আছে গ্যারান্টি মেয়ে, চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ।
খাই রে খাইছে রে, চ্যালেঞ্জ
আজকে নামছি কাঁচা দিয়ে না, কাঁচা দিয়ে।
কাঁচা দিয়ে নামছে। ওকে
এই যে এই সেটটা যারা লাইভের থেকে কিনবেন 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে।
ভাই, এতদিন যারা ইলেকট্রিক বেচতেছিল আপনি তো তাগরে জ্বালায় মারবেন।
ওরে ভাই, এতদিন ডিনার বেশি মনে করেন কাস্টমারের কমেন্ট হুনতে হুনতে যে ভাই ভালো কিছু দেখান, এটি তো ফ্রি দিছি, এতদিন ফ্রি দিছি ভাই, কিন্তু আজকে আজকে যেটা কোম্পানির অফার থাকবে, এই 7 পিসটা কাস্টমার চ্যালেঞ্জ করলাম।
এতদিন তো আপনি এগুলো ফ্রি দিয়ে দিতেন ডিনারের লগে। হ্যাঁ, ওকে,
বাংলাদেশের কোন দোকানদার 4000 টাকা কিনতে পারে নাই।
শোরুম কোথায়? আমরা আছি হচ্ছে ঢাকার New market এরিয়াতে, Mudi Market, দ্বিতীয় তলায়, দোকান 32, চিটাগং কোকারিজের ইলেকট্রিক শোরুম।
হ্যাঁ এই যে দিলাম ভাই। আমাদের অনেক শোরুম আছে, অনেকগুলা শোরুম আমাদের।
আচ্ছা ভাই, তাইলে একটু উপকার করেন, চুলাগুলোর দাম তো বলে মানুষের 4000, 5000, 6000 এরকম 7000 দামে বেচতেছে।
আজকে যারা কিনবে বাজিমাত। হুম হুম ভাই আমরা কিন্তু একটা কুইজ দিছি, স্টিল বুশ 1600 ওয়াট, এইটার দাম যে বলতে পারবে ওয়াশিং মেশিন গিফট থাকবে।
চুলা আমগো কম দামে ভালো চুলা দেন না। হ্যাঁ, কারিনা কাপড় চুপুর, হ্যাঁ, ওয়াশিং মেশিন তার জন্য ফ্রি থাকবে।
আমি আগেই বইলা দিই, আজকে যারা না কিনবেন তারাই করবেন মিস।
হ্যাঁ, ওকে,
চ্যালেঞ্জিং অফার থাকবে। এই রাইখা দিলাম 7 পিসের অফার শেষ, মাত্র 3500, যে যেটা নিবেন।
শেষ 3500 টাকা। কয় দিনের জন্য অফার?
তবে আজকে একটা বড় সেট আনছি, মানে আছে না যে গরুর দাম 8 লাখ 10 লাখ 12 লাখ আছে না, যারা ছোটটা না কিনবেন তাদের জন্য স্পেশাল সেটটা থাকবে।
হুম হুম, এটা কেমনে স্পেশাল এটা আমগো দেখান।
11 পিসের 11 পিস, এইটা একটু পরে দেখাইতেছি, এটা একটু পরে দেখাই।
এটা কি কি আছে আমাকে দেখান। আচ্ছা,
এবার আসেন, আপনি যে বললেন চুলা, এই যে চুলা, এই যে চুলা, চুলা না ভাই, এগুলার উপরে যদি 200 কেজি ওয়েটও দেন ভাঙার কিচ্ছু নাই।
হ্যাঁ, ওকে,
আছে এই ভাই, খারাই তো আমি, এই যে 200 কেজি ওয়েট দিল, ভাঙার কিছু নেই।
খাড়াই গেলেন।
তবে মজার বিষয় কি আপনি দেখেন, নিয়ামা ওসাকা জাপান, এই চুলা এতদিন বাজারে অনেকজন 4500 4200 টাকা করে রেট দিচ্ছে না, 4800 টাকা রেট দিছে।
হ্যাঁ, 4800 টাকাও আছে।
ধর আমি 4800 টাকা আমি কাছে কমায় দিব সব, খালি 4200 টাকা যান।
কত? খালি 4200।
হ্যাঁ 4200, এই যে 4200, এইটা হলো কলের গান, এইটা কিনলো গিয়ে 4200।
আর একটু কম, আর একটু কম হয় না ভাই? আর একটু কম দেন, একটু একটু ভাই।
ওই ভাই আর কেমনে, আর যান 3700 টাকা, 3700 টাকা, মাত্র 3700 টাকা।
এটা 3700।
তবে আজীবন সার্ভিস চার্জ ফ্রি।
হ্যাঁ,
ওই আমরা কমু না 5 বছর 4 বছর আমাদের সার্ভিস সেন্টার আছে, আজীবন সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আজীবন ফ্রি। মানে 3700 টাকা ইন্ডাকশন ইনফ্রারেড
কে ভাই বিশ্বাস হয় না? ইনভার্টার ইন, এইটা কি দেখেন, ইনভার্টার ইনফ্রারেড চুলা 3700 টাকা।
ইনভার্টার ইনফ্রারেড চুলা 3700। এটা কত ভাই? এটা কত? এটা কত?
এইটার ভিতরে আপনার সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন ভাই।
মাসিক বিদ্যুৎ বিল কত?
সর্বোচ্চ 300 টাকা আসবে, 300 টাকা আইব।
আচ্ছা, 300 টাকা। এটার দাম কত ভাই? এই চুলাটা পছন্দ হয়েছে, এটা 3700।
এই সেম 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 দাম। এই যে এই যে 3700, এই যে কলের গান, এই যে।
পাগল হয়ে গেছে।
আর আমরা পাগল না, আমরা কাস্টমার ধরতে চাই।
ওকে,
ভাইরা প্রবাসে আছে, এই গাঠি আনবো কি লেগা, অর্ডার করবো, ঘরে যাইবো গা, ঘরে মিয়া ঘরে যাইবো গা।
এত টাকাতে কিনবো কিনলিগা? আচ্ছা, একজন বলতেছে 11 পিসের দাম কত?
ওইটার দাম পরে, ওইটা তো স্পেশাল সেট।
এ এখনই?
এই যে এই যে এই যে এইটা কলের গান চুলা, ইনভার্টার করা, 85% এনার্জি সেভিং।
আচ্ছা, ওকে, 3700। ওকে,
এতদিন যারা চুলা কিনে খাইছেন বাস, আর খাইবেন না বাস।
হ্যাঁ,
বাস আজকে আমি খামু, বাস আমি খামু।
ওকে, 3700 টাকায়
মাত্র 3700, এইটাও 3700।
আজীবন Service free.
সবচেয়ে মজার বিষয়, আপনি যখন একটা প্রোডাক্ট কিনবেন, আপনি আজীবনের সার্ভিস চার্জটা কিনে নেন,
হ্যাঁ, তবে কারিনা কাপুরের দাম বলতে পারলে কিন্তু washing machine free.
Washing machine free.
তার মানে স্টিল বুশের এই ব্লেন্ডারের দাম যদি কেউ বলতে পারেন, এই washing machine free free free.
হ্যাঁ ভাই, সবচেয়ে মজার বিষয় কি আমি আপনার বলি, আমাদের কাছে অনেক ব্লেন্ডার আছে, অনেক ব্লেন্ডার আছে, আমরা অনেক মাল উড়েছি কুরবানি ঈদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই যে কলেরার pressure cooker, Cholera pressure সামনে আইতেছে কুরবানির ঈদ, যদি গ্যাস বাঁচাইতে চান, কারেন্ট বাঁচাইতে চান, আজকে আমরা আনছি 100 বছর guarantee one touch pressure cooker, one touch pressure cooker.
cholera pressure cooker. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা one touch pressure cooker.
এতদিন যারা কিনছেন আজকে ধামাকা অফারে থাকবে।
ওকে,
সবচেয়ে বড় সাইজ 5.5 লিটার।
এটা কলের গান প্রেসার কুকার কেমনে?
এটা কলের গান মেয়েটা তো খোলেই না, এই দেখেন না খোলে, এই যে খুলছে দেখেন, এটা তো খোলেই না, এই দেখেন, এই দেখেন, খুলে বাদ, সব বাদ।
এ ভাই, আপনার আচ্ছা,
আমরা যেটা আনছি দেখেন ওয়ান টাচ, আপনার বাচ্চাও ধরে শুধু একটা টাচ করবে, খুলে গেছে।
ওকে, বাহ,
খুলছে। সেফটি দেখছেন 1 2 3 4, চারটা সেফটি থাকবে। এবং রাবারটা কি দিছে ধরেন, আর টান দেন জোরে জোরে।
দেই ভাই রাবারটা বাইর করেন।
আর আমি রাবার, আপনি তো আমার পিছলে খেয়ে লয়ে গেছেন।
ছিড়বো তো, ছিড়বো তো।
100 বছরের মধ্যে রাবার কিছু করতে পারবেন না, 100 বছর।
ওকে,
আর এইটা কোম্পানিটা কি দেখছেন, কয় গ্রেডের ভাই?
KIAM 304 ফুট গ্রেডেড।
হ্যাঁ, 304 ফুট গ্রেডের। এরকম একটা প্রেসার কুকার কিনবেন, 100 বছর আর প্রেসার কুকার কিনতে হবে না, গ্যারান্টি, গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি। কত কত সাইজ আছে এটা?
এইটা হলে আপনার 6.5 লিটার আছে, 5.5 লিটার আছে।
কোনটার কত দাম?
আমরা যেটা মনে করেন মানে ফ্যামিলি সাইজ, ওইটা 5.5 লিটার এনাফ।
হ্যাঁ, আচ্ছা,
যেটা ফ্যামিলি এটা 5.5 লিটার এনাফ। বাজার রেট এটা 3800 টাকা।
কত রাখবেন?
আমরা কত দিব?
কত?
মাত্র 2800 টাকা। নিবেন?
2800?
এই যে 2800 টাকা দিয়ে দিলাম, লন 2800 টাকা। আপনার চেহারা দেয়া যাবে, দেখেন দেয়া যায় 2800 টাকা।
না দেখা যেতেছে ভাই সেই।
বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
একজন লেখছে কারিনা কাপুর 6800 টাকা।
কি? আর আমি আজকে পানির দাম দেবো, আজকে কারিনার তো পানির দাম দেবো, যে দাম যার সাথে মিলবো এটা গিফট থাকবো, এটা গিফট থাকবো।
কারিনা কাপুর 6800, আরো পানির দাম। ওকে ওকে, ঠিক আছে।
পাইছেন?
হ্যাঁ,
কত দিলাম ভাই?
2800 টাকা।
2800 টাকা। তাড়াতাড়ি কিনেন, নালে পাইবেন না।
ওকে, ঠিক আছে।
2800 টাকা। এবার আসেন যারা ভালো মাল্টি ফাংশন রাইস কুকার কিনতে চায়, আমি আপনার দেখে এই যে মাল্টি ফাংশন রাইস কুকারটা।
হ্যাঁ, আচ্ছা,
এতদিন তো মানুষ কিনছে ভাই এক হাড়ির, এটা থাকবে কয় হাড়ি? এই এক হাড়ি, এই যে এক হাড়ি, এই যে এক হাড়ি, এই যে ডাকনা।
ওকে,
এই পুরো প্যাকেজটা যদি বাজার থেকে কিনতে যান মিনিমাম 3800, 4000, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার ভিতরে পোলাও পাকাবেন, এটার মধ্যে খিচুড়ি পাকালেন, ভাত পাকালেন, যা মন চায় তাই পাকালেন। এটা হলো স্টিম করার জন্য।
ওকে,
এটা হারা দিন আর ভাঙার কিছু নাই। ভাঙবো? ভাঙবো না, ভাঙার কিছু নাই।
না না না,
এইটা যদি আমরা আজকে পানির দামে দিই কেমন হবে ভাইয়া?
অনেক ভালো হবে।
ও অনেক ভালো হইব।
3500 টাকায় দিয়েন না, এটাই হলো কথা।
এই যে 3500।
না না, 3500 টাকা হইলে কেমন হইলো?
আচ্ছা যান, খালি 3050 টাকা, পুরো প্যাকেজ 3050 ভাই, আজীবন সার্ভিস চার্জ ফ্রি থাকবে।
3050 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে
আর কি চান?
আজীবন।
আজীবন সার্ভিস চার্জটা আজীবন ফ্রি থাকবে আপনার।
ওকে, ঠিক আছে,
যতদিন আপনি বাইচা থাকবেন আমার দোকান থাকবে, আজীবন ফ্রি থাকবে। এই যে পাইছেন?
ঠিক আছে, পাইলাম।
আর কি দিমু কন?
আর কি দিবেন? বড়টা দেখাইবেন না?
আর কি দিমু? এইটা তো দেখামুই। এর আগে দেখাই যারা 1400 ওয়াট নিয়াম ওসাকা জাপান কিনবেন, এটা বাজার রেট 10,500, কিন্তু আজকে থাকবে মাত্র 8200, 8200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 8200। ওকে, হ্যাঁ,
এইটা আছে কিয়ামের, এটার দাম হইল আপনার 5300 টাকা বাজার রেট।
ওকে, ঠিক আছে, 5300।
এই যে KIAM 5300 টাকা। কিন্তু আমরা যেটা চ্যালেঞ্জ আপনাদের কাছে ছাড়ছি, এইটা হলো অরপাট ডাবল ব্যারিং, 1600 ওয়াট, 22,000 RPM।
অরপাট কারিনা কাপড় চোপড়। ওকে,
আমার মনে হয় কি ভাই, এরকম একটা ব্লান্ডার যার বাসায় আছে তার আর কিছু জীবনে প্রয়োজন নেই।
হ্যাঁ, মানে ব্লেন্ডার নিয়ে আর চিন্তা নাই।
না না না, হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, যা খুশি তাই বলেন, বাইরে কিন্তু বিদেশ থেকে আসার সময় আনে, যেমন প্যানাসোনিক আনে, এইটা আনে, সেইটা আনে, নষ্ট হইলে আর বাংলাদেশে ঠিক করতে না পারে।
ঠিক করতে পারে না, না।
কিন্তু আমাদের সার্ভিস চার্জটা আজীবন ফ্রি থাকবে, মোটর থাকবে 1 বছর, সার্ভিস চার্জ থাকবে আজীবন।
ওকে,
অনেক দোকানদার দেখবেন 5 বছর দেয়, 4 বছর, তারপর চিনে না, কিন্তু আমরা চিনবো আর সবসময় আমরা কাস্টমারকে ভালোবাসবো, এটা আমাদের চ্যালেঞ্জ থাকবে।
ওকে, কত দাম?
এই কারিনা কাপুর এখন কতদিন কম দাম কইছে কেউ?
6150, 6200, 6300, 400, 500, 600, 700, 800, 900, 7000, তারপরে 5900, 6000 টাকা। কত দিবেন
এক কাম করি, আমরা 6800 টাকা গিয়ে দিয়ে দিই।
তাইলে? আর সব কিছুতে দাম কমায়।
6800 টাকা আর কি দিব কোন?
আচ্ছা, সব কিছুতে দাম কমায়া।
জগ দুইটা কি গিয়ে দেখছেন, ডাবল বেয়ারিং, অটো সার্কিট, 2.25 মোটর, ডাবল জগ।
আচ্ছা, রাইস কুকারটার দাম কত জিজ্ঞাসা করতেছেন? এটা 3050।
ভাই খালি 3050 টাকা।
ওকে,
চ্যালেঞ্জিং অফার থাকবে, যারা আজকে না কিনবে আমার মনে আর প্রোডাক্ট কিনতে পারবে না।
আচ্ছা, কারিনা কাপুরের দাম কত? ভিউয়ার্সদের কমেন্টস বলা শেষ, ভিউয়ার্সদের কমেন্টস অফ।
ঠিক আছে, এই যে এই যে এই যে মাত্র স্ক্রিনশট দিবেন, যারা এইটা নেবেন 3050, যারা এই 100 বছর গ্যারান্টি প্রেসার কুকার নেবেন 2800 টাকা।
ওকে, 2800। ওকে,
এবার যারা কারিনা কাপুর কিনবেন মাত্র 6050 টাকা। হয়েছে 6050 টাকা, 6000, 6000 টাকা যান, 6000 টাকা।
6500 টাকা না? 6500 টাকা, 6500 টাকা।
কারিনা 6000, 6000, 6000, 6000। এই যে দেখতেছেন খালি হয়ে যাবো, খালি 6000, খালি 6000 টাকা, 1600 ওয়াট, 22,000 RPM দিলাম।
হ্যাঁ, ওকে,
যারা চুলা কিনবে মাত্র 3700।
হ্যাঁ,
এবার আসেন সবচেয়ে যেটা বড় প্যাকেজ, যেটা আকর্ষণীয় প্যাকেজ, ওইটাই আমরা দেখাইতেছি, লাইভে থাকেন ভালো করে।
ওকে
এটার মধ্যে একটা কালার, এটা হলো বিস্কিট কালার, এইটা হলো অ্যাশ কালার, এইটা অ্যাশ কালার, এটা হলো বিস্কিট কালার।
ওকে, আচ্ছা, অ্যাশ কালার।
যাদের ফ্যামিলি বড়, ওরে বাবারে বাবারে ভাইরে ভাই, এই জন্য নামাইলাম, বুঝছেন?
ওকে, হ্যাঁ,
এই হলো সবচেয়ে বড় সেট।
ওকে
এই ছোট পোলা পাইন যারা না কিনবেন, এই লোক গিয়ে একটা মিল প্যান, এটা পিকনেসটা গিয়ে দেখছেন, হ্যাঁ অনেক মোটা, ইন্ডাকশন আছে, এইখানে লেখা আছে একবার অ্যাপ্রুভড বাই জার্মান KIAM।
ওকে, হ্যাঁ, থিকনেস অনেক মোটা। হ্যাঁ, ওকে, আছে। ওকে, আচ্ছা,
এটা থাকবে একটা, একটা থাকবে কড়াই ঢাকনা সহ।
কড়াই থাকবে একটা,
এইটা কি দিছে একটু হাতের গিয়ে লন্ত ভাই, বিশাল বিশাল।
মাল্টি প্যান ভাই, বিশাল বড় রে। ওফ, শেপ।
গরুর মাংসগুলো যখন ভুনা করবেন একবারে পুরো ঝরঝর, আপনার কোনো তেল লাগবে না।
হ্যাঁ, ওকে
এগুলো ঢাকনা ফালাই দিবে, ভাঙার কিচ্ছু নাই। এই যে পাইছেন।
ওকে ওকে,
তারপর থাকবে একটা সসপ্যান 28 সেন্টিমিটার, এইগুলো ঢাকনা ফালাই দিবেন, ভাঙবো না।
28 সেন্টিমিটার। ওকে,
এটা থাকবে একটা।
ঠিক আছে।
এবার আসেন সবচেয়ে বড় বাইক, এটা ডেক, এইটা সসপেন বললে ভুল হবে, এটা ডেক।
ডেক ডেক, হ্যাঁ।
এইটা হলো 36 সেন্টিমিটার, 36।
আচ্ছা, আজকে কমেন্টস মোহাম্মদ আজিজ ভাইয়ের সাথে মিলেছে, উনি দাম বলেছে 6000, আপনার প্রোডাক্টের দামের সাথে তারটা মিলেছে।
হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ ওনারা আসতে বলেন, দিয়ে দিব।
আজকের বিজয়ী সে।
দোকান আসলে ওনারা দিয়ে ছবি তুলবো, ছবি তুলে দিব।
ওকে, ঠিক আছে।
এই যে এইটা হলো 36।
হুম,
এই দেখেন সেট, এইটা হলো স্পেশাল সেট থাকবে।
ওকে,
এটার সঙ্গে আবার একটা গিফটও আছে আপনার, ওইটা পরে দেখামু, গিফট তো পরে, না না গিফট ওইটা পরে।
কি গিফট আছে? হ্যাঁ, এটা আগে দেখান, গিফট আগে দেখাম আমরা।
এইখানে কি থাকবে আমি আপনার বলি, এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 পিসের এই কম্বো প্যাকেজটা, এটা বাজার মূল্য ছিল 21,500 টাকা, বাজারে রেট ছিল 21,500, কিন্তু আজকে থাকবে ভাই মাত্র 16,350 টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ, কত টাকা দাম? আচ্ছা, 16,350।
একবার পুরো প্যাকেজ 16,350।
ওকে ওকে,
সাথে ফ্রি থাকবে কি দেখেন, এরকম 8টা ছোবা থাকবে, এরকম 2টা চামচ থাকবে ফ্রি, আর কোম্পানির তরফ থেকে এই জার্মানি আইস কাপটা ফ্রি থাকবে।
সোফা ফ্রি, এটা দুটো চামচও ফ্রি। হ্যাঁ, মিখাও ক্রিস্টালের জার্মানি আইস
এই যে মিখাও ক্রিস্টাল, এইটা টোটালে 16,350। আর কি দেবো, 16,350 পানির দাম।
16,350। ওকে
এইটাও নিতে পারবেন, অ্যাশ কালারটাও আছে, নিতে পারবেন।
ওকে, আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি বলেন?
দিলাম। অর্ডার করার সিস্টেম এখন যদি আপনি একটার সঙ্গে একটা যেরকম যদি আপনি নিতে চান, এইখান থেকে চুলা কিনলেন, একটা চুলা কিনলেন দাম হইলো 3700 টাকা, একটা 7 পিস কিনলেন দাম হইলো 3500 টাকা।
হুম, চুলা, হুম, 3700, হ্যাঁ, 3500, 7200,
কত হয়েছে? এই দুইটা কিনলে 7200 টাকা।
হ্যাঁ,
এইটার সঙ্গে যদি আপনি একটা প্রেসার কুকার নেন 100 বছর গ্যারান্টি আলা, 2800 টাকা যোগ হবে।
2800 টাকা, হ্যাঁ,
তিনটা নিলে আসবে সমান সমান 10, তিনটা নিলে 10, 3000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে।
10,000 টাকা, ঠিক আছে। হ্যাঁ, সিঙ্গেল সেট বিক্রি করবেন না?
না সিঙ্গেল তো অবশ্যই আছে, যদি সিঙ্গেল নেন 1000 টাকা বিকাশ, 1000 টাকা বিকাশ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবার আসেন এগুলার সবগুলা যদি আপনি একসাথে নেন, যেরকম এই যে স্টিল বুশের ব্লেন্ডারটা সহ নিলেন, এই যে তাইলে 16,000 টাকা হইলে এই প্যাকেজটা পুরো আপনি কিনতে পারবেন।
ব্লেন্ডার আরো 6000 গেল, তাহলে 16,000 আসলো।
একটা 7 পিস, একটা ব্লেন্ডার, একটা চুলা, একটা হইলো হাড়ি সেট।
প্রেসার কুকার, হ্যাঁ,
হ্যাঁ এইটা। আর এই যে স্পেশাল প্যাকেজটা আমি আপনাদের দেখাই, আরে বাবা রে বাবা, এই যে
ওকে, এটা 16,350, 350,
16,350 টাকা সবচেয়ে বড় সাইজের কুকিং সেট।
ওকে,
ভাবিরে যদি একটা দেন ভাবি খুশি, আর কিছু গিয়ে লাগবে না।
আচ্ছা,
এরকম একটা সেট থাকবে গিফট, এই যে গিফট পাইছেন, এটা গিফট থাকবে 16,350।
ওকে, ঠিক আছে, হ্যাঁ, হুম,
মাল্টি ফাংশন রাইস কুকার যারা কিনবেন 3050।
ওকে,
প্রেসার কুকার যারা নেবেন মাত্র 2800 টাকা পাইছেন।
2800 টাকা,
এবার আসেন এই যে স্টিল বুশ ব্লেন্ডার, এটা খুইলে একটু গিয়ে দেখে কি আছে ভাই, স্টিল আছে।
হুম, স্টিল আছে, হ্যাঁ, স্টিল,
এটা কি পানি পড়লো এখান দিয়ে বের হবে, ঝামেলা নাই।
ঠিক আছে, হুম,
এতদিন যারা বেচছে কাস্টমাররা ঠগাইছে, কিন্তু আজকে ঠগানোর দিন নাই, আজকে থাকবে অফারের দিন। এই যে দিলাম, একটু চাপে চুপে লাগাই, এই যে দিলাম।
ওকে, হ্যাঁ,
কিনবেন, বাসার লেগে নিবেন, লয়ে যান একটা, ধরেন এই যে দিলাম, ঠিক আছে।
কিনবো, হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আর যারা আমাদের থেকে প্রোডাক্টগুলো কিনবেন, অবশ্যই মনে রাখবেন যে আমাদের সার্ভিস চার্জ আজীবন ফ্রি থাকবে।
হুম, ওকে,
সার্ভিসের জন্য আমরা কোনো টাকা নিব না।
হুম
ভবিষ্যতে আশা করতেছি একেবারে সার্ভিস চার্জ আজীবন সম্পূর্ণ ফ্রি করব।
হুম
কিন্তু আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো কিনবে তারা আজীবন এখন থেকেই ফ্রি পাবে, আজীবন ফ্রি পাবে।
ওকে, তো আমরা আসার অ্যাড্রেসটা বলে দেই, আর অর্ডার করার জন্য তো 500 বা 1000 টাকা আপনাদের বুকিং করতেই হবে।
আপনি যে প্রোডাক্টটাই কিনবেন 1000 টাকা বিকাশ করবেন।
আর সরাসরি আসতে চাইলে Chittagong crockeries.
যারা আসতে চান আপনার মনে রাখবেন এটা Chittagong Crockeries, Dhaka New market, Mudi মার্কেটের দ্বিতীয় তলায়, দোতলায় আসলে 28 নম্বর দোকান, 32 নম্বর দোকান, 33 নম্বর দোকান।
হুম ওকে ওকে,
এই যে 713 নাম্বারটা স্ক্রিনে, এইটা তো বিকাশ করতে পারবেন, এইটা তো বিকাশ করতে পারবেন, এইটা তো বিকাশ করতে পারবেন।
আচ্ছা,
তবে কথা, আমরা কোনো মাল মেসেঞ্জারে বিক্রি করি না, আমরা মাল বিক্রি করি WhatsApp অথবা ইমোতে।
হুম WhatsApp কিংবা ইমোতে যোগাযোগ করতে হবে। ওকে,
যারা বড় হাড়ি কিনতে চাচ্ছেন অ্যালুমিনিয়ামের, এই দেখেন এইখানে কি আছে যে 100% পিওর অ্যালুমিনিয়াম, এই যে 100% গ্যারান্টি আপনার।
হুম হুম ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এইখানে আনেন, এই যে 100% পিওর অ্যালুমিনিয়াম, 100 বছর গ্যারান্টি থাকবে এটা।
হুম হুম
এইটা 10 পিসের হাড়ি সেট আছে 9500 টাকা।
হ্যাঁ, 9500 টাকা।
10 পিসের হাড়ি সেট আছে 9500 টাকা।
ওকে,
যারা ছোট বাবুদের জন্য ওয়াশিং মেশিনটা কিনতে চাইতেছেন, আজকে একটা ভাই ওয়াশিং মেশিন কত দিব কোন?
হুম দেন 6500 টাকা।
হ্যাঁ, খালি 4000 টাকা যান, খালি 4000।
6500 টাকা। 4000, 4000, চালি 4000।
এই যে ওয়াশিং মেশিন খালি 4000, যান নিবেন, খালি 4000।
ওকে, হ্যাঁ,
ভাই ছোট যে বাবুরা আছে, এই ওয়াশিং মেশিন সব ওয়াশিং মেশিন।
এই যে ফোল্ডেবল, খালি 4000।
ছোট যে বাবুরা আছে দেখেন এখানে সবকিছু গিয়ে দেওয়া আছে।
হ্যাঁ,
বাবুদের জামা কাপড় ভাবি সুন্দর করে দিয়ে ভাবি বসে বসে সিরিয়াল দেখলো, পাখি নাটক দেখলো, কিরণমালা দেখলো, সমস্যা নেই।
ওকে, দোকানে গেলেও কি একই প্রাইস?
আপনি দোকান আসলো যেই দাম, বাসায় বসে অর্ডার করলো সেই দাম, নোয়াখালী বসে অর্ডার করলো একই দাম, কক্সবাজার বসে অর্ডার করলো একই দাম। তবে আজকের অফার মিস তো জীবনের সব মিস।
ওকে, তো আজকে আমরা এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে খালি 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা যাবে কন্ডিশনে। বাকি টাকা সারা আপনি ইচ্ছা করলে এই প্রোডাক্টটা হোম ডেলিভারি নেন, অফিস ডেলিভারি নেন, জেলা পর্যায়ে নেন, থানা পর্যায়ে নেন, এটা আপনার ব্যাপার, খরচ আপনাদের।
ঠিক আছে, ওকে।